আজকে আমরা ক্লাস 6-এর koshe dekhi 21 ম্যাথামেটিক্সের কোশ্চেনগুলো সমাধান করব। তো ফার্স্ট বলা হয়েছে যে নিচের ফার্স্ট কোশ্চেনে কী করতে হবে সেটা দেখে নাও। নিচের কোন কোন ক্ষেত্রে অনুপাত তৈরি করা সম্ভব। ফার্স্ট বলেছে আমার বন্ধু জয়িতার ওজন ও জয়িতার উচ্চতা, ওজন আর উচ্চতা কিন্তু দুটো আলাদা রাশি। ওজন কেজিতে পরিমাপ করা হয়, উচ্চতা সেন্টিমিটারে, তাই এই দুটো আলাদা রাশি বলে এদের অনুপাত সম্ভব নয়। ঠিক আছে, যেহেতু অনুপাত হচ্ছে সমজাতীয় রাশির তুলনা, তাহলে এক নম্বর ক্ষেত্রে ওজন ও উচ্চতার অনুপাত সম্ভব নয়। বিতে বলা হয়েছে যে ওই মাসে আমি কতদিন স্কুলে গেছি ও আমার বন্ধু জাহির কতদিন স্কুলে গেছে তার অনুপাত তৈরি করা কি সম্ভব? এটাও আমরা দেখতে পাচ্ছি দিনে রয়েছে আর এটাও দেখতে পাচ্ছি দিন রয়েছে, তাহলে একই জিনিস, সেজন্য এক্ষেত্রে অনুপাত সম্ভব। বি এর ক্ষেত্রে অনুপাত সম্ভব। সিতে বলা হয়েছে যে আমার কাছে কত টাকা ছিল ও কত টাকা খরচ করেছি, তাহলে এটাও হচ্ছে টাকা, এটাও হচ্ছে টাকা, তাহলে একই বলে এক্ষেত্রে অনুপাত সম্ভব। ডিতে বলা হয়েছে যে আমার বোতলে কত লিটার জল আছে ও সেই জলের তাপমাত্রা, তাহলে এটা হচ্ছে একটা বোতলে জলের পরিমাণ আর এটা হচ্ছে জলের তাপমাত্রা, তাহলে দুটো কিন্তু আলাদা জিনিস, তাহলে এক্ষেত্রে অনুপাত সম্ভব নয়, এক্ষেত্রে অনুপাত সম্ভব নয়। নেক্সট ইতে বলা হয়েছে যে আমি আজ সারাদিনে কতক্ষণ খেলেছি ও আমার ভাই কতক্ষণ খেলেছে, কতক্ষণ মানে এটা দুটোই সময় বোঝাচ্ছে, তাহলে এক্ষেত্রে অনুপাত সম্ভব, অনুপাত সম্ভব। কোশ্চেন নাম্বার 2, টুতে বলা হয়েছে যে রাশিগুলির অনুপাতে প্রকাশ করতে হবে এবং গুরু অনুপাত না সেটা লঘু অনুপাত বলতে হবে। তো প্রথম যে এটা দেওয়া রয়েছে সংখ্যাটা, ফার্স্ট রয়েছে 10 কিগ্রা, 10 কিগ্রা ও 15 কিগ্রা, এই দুটোর অনুপাত আমাদের বের করতে হবে। তো দুটোই যেহেতু একই এককে রয়েছে তাই এদের আমরা সরাসরি অনুপাত করে দিতে পারি। তাহলে 10:15, এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে এটাকে কাটতে পারি আমরা 2 5 দিয়ে, 5 দুগুণা 10, এটা কাটতে পারি 3 দিয়ে, তাহলে এটা অ্যান্সার হচ্ছে 2:3। তাহলে আমাদের ফার্স্ট মানটা দেখতে হবে এটার থেকে বড় না ছোট, যদি ছোট হয় তাহলে এটা হয়ে যাবে লঘু অনুপাত, আর যদি বড় হয় তাহলে এটা হয়ে যাবে গুরু অনুপাত।
দুইয়ে রয়েছে যে 27টি ও 18টি, তাহলে এদের অনুপাত করতে হবে 27:18, 9 দিয়ে কাটতে পারি আমরা, 3 9 27, 9 দুগুণা 18, তাহলে 3:2। এবার আমরা দেখতে পাচ্ছি এই মানটা বড়, এটা ছোট, তাহলে বড় হলে আমরা এটা লিখব গুরু অনুপাত। তো অনুপাতের প্রথম পদকে বলা হয় পূর্বপদ, এটা বলা হয় উত্তর পদ। তাহলে পূর্বপদ যদি বড় হয় তাহলে গুরু অনুপাত, পূর্বপদ যদি ছোট হয় তাহলে লঘু অনুপাত। নেক্সট কোশ্চেন নাম্বার 3, থ্রিতে দেওয়া রয়েছে 30 টাকা ও 22.50 টাকা, দুটোই টাকা রয়েছে, তাহলে অনুপাত হয়ে যাবে এটা 30:22.50। তা আমরা এখানে কি করব যে এই দশমিকটা তুলে দিই, দিয়ে নিচে আসছে আমাদের 100। এটাকে আমরা বাই করে দিতে পারি যে 30:2 মানে কিন্তু এরকম যে 1:2 হয়, তাহলে এটাকে আমরা লিখতে পারি 1/2 টাইপের। তাহলে এটাকে আমরা লিখতে পারি, এটা শূন্য শূন্য কেটে দিলাম, তো এটাকে আমরা লিখতে পারি 30 বাই এই 225 বাই 10। তাহলে এটা আমরা করতে পারি। এবার এটা যখন গুণ আকারে লিখবো এখানে, এটা বাই মানে কিন্তু 1 ভাগ 2 ভাগ আছে, তাহলে এটাকে উল্টে যাবে 225, 10 বাই 225। 5 দিয়ে কাটাকাটি করছে, 5 দুগুণা 10, এটা 4 পাঁচে 20, 5 পাঁচে 25। এটা আবার 15 দিয়ে কাটাকাটি যাবে, 15 দুগুণা 30, 3 15 45। তাহলে ওপরে থাকছে 2 দুগুণা 4, নিচে থাকছে 3, তাহলে অ্যান্সার হচ্ছে 2:3। তাহলে এটা হয়ে যাবে আমাদের 4 হচ্ছে বড়, তাহলে গুরু অনুপাত। নেক্সট 4 নম্বরে রয়েছে 4.9 লিটার ও 8.4 লিটার, এই দুটোর অনুপাত বের করতে হবে। তাহলে 4:9, এই 4.9:8.4। তাহলে এটা আমরা বাই করে নিই, বা অনুপাত মানে হচ্ছে বাই করা যায়, এটা ভাগ আকারে আছে। তাহলে এইখানে দশমিক এখানে দশমিক তুলে দিই, তাহলে উপরে একটা 10 হয়, নিচে একটা 10 হয়, তাহলে এই 10 10 কেটে গেল। এইখানে আমরা কাটাকাটি করতে পারি 7 দিয়ে, 7 সাথে 49, এটা কিন্তু 49 হয়ে গেছে, এটা 84 হয়ে গেছে, তাহলে 7 12 84। তাহলে আমরা দেখতে পাচ্ছি উপরে 7 রয়েছে আর নিচে 12 রয়েছে, তার মানে এটা মানে হচ্ছে 7:12। তাহলে 7:12, এটা 7 হচ্ছে ছোট সংখ্যা, তাই এটা হয়ে যাবে আমাদের লঘু অনুপাত।
নেক্সট কোশ্চেন নাম্বার 5, 5-এ রয়েছে 52 মিটার ও 78 মিটার, তাহলে 52 is to 78, কাটাকাটি 13 দিয়ে যদি কাটাকাটি করি এটা, ঠিক আছে, 52 বাই 78 করে নিলাম, 13 দিয়ে কাটলে 4 13 52, আর এটা 6 13 78, আবার কাটাকাটি যাবে 2 দুগুণা 4, 3 দুগুণা 6, তাহলে ওপরে রয়েছে 2 আর নিচে রয়েছে 3, তাহলে এটা হবে 2:3, তাহলে এটা হয়ে যাবে আবার লঘু অনুপাত, প্রথমটা ছোট রয়েছে। এরপরে কোশ্চেন নাম্বার 6, 6-এ রয়েছে 1 ঘন্টা 24 মিনিট আর পরেরটা রয়েছে 6 ঘন্টা 18 মিনিট। তাহলে এটা আমরা ঘন্টাকে মিনিট করে নেবো পুরোটা, এটা পুরোটা মিনিট করে নেবো, এটা পুরোটা মিনিট করে নেবো। তাহলে 1 ঘন্টা মানে হচ্ছে 60 প্লাস 24, এটা মিনিট পাচ্ছি, ও এটাতে পাচ্ছি 6 গুণ 60 যোগ 18, ঠিক আছে, যেহেতু 1 ঘন্টা সমান 60 মিনিট, তাহলে 6 ঘন্টা সমান 6 গুণ 60, এখানে 24 আর 60 যোগ করলে হচ্ছে 84 মিনিট, আর এটা 6 6 36, 360 আসছে প্লাস 18, এটা যোগ করলে আসছে আমাদের 378, 378 মিনিট। এবার আমরা এটা অনুপাত করে নেব, 84:378, তাই 84 বাই 378 কাটাকাটি করবো আমরা, যদি 7 দিয়ে কাটাকাটি করি, 7 বারং 84, 5 7 35, আর 2 8 28 রয়েছে, 4 7 28। এবার যাবে 6 দিয়ে, 6 দুগুণা 12 আর 6 9 54, তাহলে আমাদের থাকছে 2/9, তার মানে এটা হচ্ছে 2:9, তো এটা হয়ে যাবে লঘু অনুপাত।